এ মুসলমান, জিবরাইল বলে, আল্লাহ গো, আজকে যে আপনার হাবিব যাবে দুনিয়ার জমিনে, আজকে আপনার বন্ধু যাবে দুনিয়ার জমিনে, একটা তো দাইমার প্রয়োজন গো আল্লাহ, একটা তো মহিলার প্রয়োজন গো আল্লাহ। আমার আল্লাহ বলে, জিবরাইল রে, আমার দোস্ত যাবে দুনিয়ার জমিনে, আগে থেকেই তো আমার দোস্ত আব্বা হারা হয়ে গেছে, আমার দোস্তের তো আব্বা জান দুনিয়ার জমিনে নাই, কিন্তু আমি যার কেহ নাই, আর তার জন্য আমার আল্লাহ রয়েছে। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
মুসলমান যুবক, আমার আল্লাহ জিবরাইলকে বললেন, জিবরাইল রে, যা চারজন জান্নাতি নারীকে নিয়ে আয়। চারজন জান্নাতি নারীকে নিয়ে আসা হলো বাপ। এমন সময়তে চারজন নারীকে ডাক দিয়ে বলে, তোমরা দুনিয়াতে চলে যাও, তোমরা দুনিয়াতে আমেনার বাড়িতে চলে যাও, আমেনার বাড়িতে চলে যাও। ওই মহিলাগুলা বলতে শুরু করলো, আল্লাহ গো, জীবনে কোনোদিন আমেনার বাড়িতে দেখি নাই গো আল্লাহ, কেমন করে আমেনার বাড়িতে যাব গো আল্লাহ। ও গো আল্লাহ, আমরা তো আমেনার ঘর চিনি না, বাড়ি চিনি না। আমার আল্লাহ বলে, জান্নাতি নারীরা রে, আমার হাবিব যাবে আজকে দুনিয়ার জমিনে, আমার দোস্ত যাবে আজকে দুনিয়ার জমিনে, এই খুশিতে আমি আল্লাহ তিন খানা পতাকা উড়ায়া দিয়েছি। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
বাপ, আমার নবীর আগমনে মুসলমানের ছেলেরা ভাইরে, বিজেপির পতাকা লেন, কংগ্রেসের পতাকা লেন, সিপিএম এর পতাকা লেন, তৃণমূলের পতাকা লেন, কোন মৌলবি মুখ খুলে না, কোন মৌলবি মুখ খুলে না। কিন্তু যখন আপনি রবিউল আউয়াল মাসে নবীজির আগমন দিবসে ইসলামের পতাকা নেন, তখন অনেক মৌলবি বলে যে এইসব বেদাত শুরু করেছে। ইসলামের পতাকা নেয়ার জন্য ভাই, তখন মৌলবীদের মুখের ফেভিকুইক আঠা বুঝেন আপনারা? ফেভিকুইক আঠা, ওই আঠা তৃণমূলের পতাকাতেও আঠা লাগে না, আঠা লাগানো থাকে, কংগ্রেসের পতাকাতেও আঠা লাগানো থাকে। কিন্তু যখন ঈদে মিলাদুন নবীর পতাকা আসে, ইসলামের ঝান্ডা আসে, তখন এদের তখন বাবাজি ঠোঁটটা খুলে যায়। অতএব এরা ইসলামের পতাকাকে যখন বেদাত বলে, ওরা ইসলামটাকেও মানে না। কথা বলে ঠিক না বেঠিক? মুসলমান ভাইয়েরা, আমার আল্লাহ বলে, জান্নাতি নারীরা রে, আমার বন্ধু দুনিয়ার জমিনে যাবে, এই খুশিতে আমি তিনখানা পতাকা উড়াইয়া দিয়েছি। একটা হলো কাবা শরীফের ছাদে, আর একটা হলো বাইতুল মুকাদ্দাসের ছাদে, আর একটা হইল মা আমেনার ঘরের ছাদের উপরে। সাদা পতাকা বাবা আমার আল্লাহ উড়াইয়া দিয়েছে গো। আর রবিউল আউয়াল মাসের 1 তারিখ যেদিন হয়ে যায়, সেদিন তাইজুল ইসলামের বাড়িতে বাবা পতাকা উঠে যায়। এ মুসলমান বাবাজির আমার ভাই জানেরা, এমন সময়তে বাবা আমার ওই জান্নাতি নারীরা চলে আসছে। এবার আমার আল্লাহ বলছে, ওরে জান্নাতি নারীরা রে, তোমাদেরকে যদি আমি না বলে তোমরা কারা গো, তোমরা কে গো, কোথা থেকে এসেছো, তোমরা কি বলবা? ওই চারজন মহিলা তখন বলতে শুরু করে দিল, আমরা বলবো যে চিনলি না রে আমেনা বিবি, চিনলি না রে আমাকে, আদম শফের বিবি আবে, আদম শফের বিবি আবে, হাওয়া নামটি জগতে চিনলি না রে আমেনা বিবি, চিনলি না রে আমাকে, ইব্রাহিম নবীর বিবি আবে, ইসমাইল নবীর মাতা আবে, হাজরা নামটি জগতে চিনলি না রে আমেনা বিবি, চিনলি না রে আমাকে, ঈসা নবীর মাতা আবে, ঈসা নবীর মাতা আবে, মারিয়ম নামটি জগতে। আর একজন বাবা কিছু বলছে না। আমার আল্লাহ বলে, তুই কেন কিছু বলিস না? তখন বলছে, আল্লাহ গো, ওগো আল্লাহ, আমাদের স্বামী, ওদের স্বামী হলো নবী, ওদের সন্তান হলো নবী, কিন্তু আল্লাহ গো, আমার এমন একটা স্বামী যার কথা বলতে বড় লজ্জা লাগে গো আল্লাহ। আমার আল্লাহ বলে, যা আছে তাই বল। তখন ওই মহিলা বলছে, আমি বলবো চিনিলি না রে আমেনা বিবি চিনলি না রে আমাকে, খোদাই দাবি করা ফেরাউনের বিবি, খোদাই দাবি করা ফেরাউনের বিবি, আসিয়া নামটি জগতে। আমার আল্লাহ বলে, ও জান্নাতি নারীরা শোনো গো, এগুলা বলার তোমাদের কোনো দরকার হবে না। আমেনা যদি বলে তোমরা কারা গো, আমেনাকে এতটুকু বলবা, আমেনা গো, আজকে তোমার ঘরে তোমার একটা লাল আসবে দুনিয়ার জমিনে। আজকে আমরা তার গোলামতি করার জন্য তোমার কাছে এসেছি। জোরে বলেন সুবহানাল্লাহ, বাবাজি আমার সোনা মানিকেরা, সুবহে সাদেকের টাইমে রাতও না দিনও না, রাত বলেছিল আল্লাহ গো, নবীকে রাতের বেলায় দুনিয়ার জমিনে পাঠায়া দাও।
সুবহানাল্লাহ।
দিন বলেছিল আল্লাহ নবীকে দিনের বেলায় পাঠিয়ে দাও। আমার আল্লাহ বলে তোদের উপকার কি? আমার আল্লাহকে বলেছিল আল্লাহ, কিয়ামত পর্যন্ত যত আলেমেরা আসবে, যত আলেম মাওলানারা হবে, সবাই আলোচনা করবে নবী রাতের বেলায় এসেছিল, রাতের একটা সম্মান বেড়ে যাবে, দিনের বেলায় এসে দিনের একটা সম্মান বেড়ে যাবে। দুইজনের ঝামেলাকে মিটায়া দিয়া এমন একটা মিঠি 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 সময় বাবা, ওটা রাতও না দিনও না, সুবহে সাদেকের টাইমে আমার আল্লাহ, আমার দয়ার নবী, আমার মায়ার নবী, আমার নূর নবীকে পাঠায়া দিলেন গো। এ যুবকেরা রে, ও সোনা মানিকেরা, বলতে একটা কথা হচ্ছে বাবা, আপনারা শোনেন গো, আমরা যখন মা জননীর গর্ভ থেকে দুনিয়ার জমিনে এসেছি, আমার মায়েদেরকে জিজ্ঞাসা করবেন, আপনার বিবিদেরকে জিজ্ঞাসা করবেন, প্রত্যেকটা বাবা সন্তানের মাথাটা আগে বেরিয়ে আসে, কিন্তু মুসলমান আমার দয়ার নবী, মায়ার নবীর পা মুবারক আগে দুনিয়ার জমিনে এসে পা লাগায়া দিয়েছে জমিতে, আর নবীর পা জমিতে লাগায়া দিয়া পুরা দুনিয়ার জমিনকে আমার নবীর পায়ের স্পর্শে ধন্য বানায়া দিয়েছে। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এ মুসলমান, আমার নবী যখন দুনিয়ার জমিনে আসলেন, মা হাজেরা নজর করে দেখছেন, মা হাজেরা নজর করে দেখে আর ডাক দিয়া বলে, আমেনা গো, আমেনা, এটা তোমার সাধারণ কোন সন্তান না গো আমেনা, এটা তোমার সাধারণ কোন বেটা না আমেনা গো, এই সন্তানটা 2 টাকার হাসাম দিয়া আমার আল্লাহ তার আমার নবীর ইজ্জত দেখাবে না রে বাবা, খাতনা করাবে না। আমার নবীকে আমার আল্লাহ খাতনা করা অবস্থায় দুনিয়াতে পাঠায়া দিয়েছে। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
মুসলমান, মা হাজরা আবার নজর করে দেখে আর বলছে, আমেনা গো আমেনা, ওগো আমেনা, তোমার এই বেটাটা সাধারণ কোনো বেটা না রে আমেনা, আমেনা গো, তোমার বেটার এই দুনিয়ার 2 টাকার দাইমা দিয়ে তোমার সন্তানের নাভি আমার আল্লাহ কাটাবে না, আর তোমার বেটাকে নাভি কাটা অবস্থাতে আমার আল্লাহ দুনিয়াতে পাঠায়া দিয়েছে। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ভাই, নাভি যদি কাটা থাকে আমরা তো মায়ের পেটে মারা যাব। কেন? কিসের কারণে? দেখেন, একটা বাচ্চা যখন আল্লাহ পাক দুনিয়াতে তার বান্দাকে পাঠাবে, তো সেই বাচ্চাটা মায়ের গর্ভে থাকে, তো মায়ের গর্ভে থেকে নাভির সাথে মায়ের নাড়ির সাথে সেট থাকে। এই যে কিভাবে সেট, কেন সেট করা হলো ভাই? বাচ্চা বেঁচে থাকতে হলে খাবারের প্রয়োজন হয়, খাবারের প্রয়োজন হয়। তো খাবারটা আমরাও তো উত্তর দিনাজপুর তো পশ্চিমবঙ্গের মধ্যে পড়ছি, তো পশ্চিমবঙ্গ জেলাতে খাদ্য সুরক্ষার কার্ড পেয়েছেন আপনি? খাদ্য সুরক্ষার কার্ড ভাইরে, মায়ের গর্ভে তো খাদ্য সুরক্ষার কার্ড দেওয়া হয় না। তাহলে বাচ্চা তো কিছু খাবার খেয়েছে, নাহলে জীবিত থাকলো কি করে? জীবিত হলো কি করে? মায়ের পেটে তো বাচ্চা নড়াচড়া করে, তাহলে জীবিত আছে। তাহলে এই খাবারটা কোথা থেকে আসলো? এই খাবারটা কোথা থেকে আসলো? আমার মা আপনার মা, আপনার বিটি আমার বিটি, আমার বিবি আপনার বিবির মাসে মাসে একটা অসুখ হয়, হয় না ভাই? অসুখ হয়। যখন বাচ্চা পেটে আসে অটোমেটিক কোন ডাক্তারের প্রয়োজন হয় না, কোন সার্জনের প্রয়োজন হয় না, অটোমেটিক ওই রক্তটা বন্ধ হয়ে যায়। কথা ঠিক না ঠিক ভাই? অটোমেটিক বন্ধ হয়ে যায়। এই রক্তটাকে আমার আল্লাহ পাক তার ফারিস্তা দ্বারা নাভির সাথে সেট করে দিয়ে, মায়ের নাড়ির সাথে সেট করে দিয়ে ওই রক্তটাকে সন্তানের শরীরে পুশ করে সন্তানকে মায়ের গর্ভে জীবিত রাখে। জোরে জোরে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ওই আল্লাহর শুকরিয়া আমরা আদায় করতে পারি না ভাই, ওই আল্লাহর শুকরিয়া আমরা আদায় করতে পারি না। বাবারা, আমার সোনা মানিক, তাহলে যদি আমাদের যদি নাভিটা কাটা থাকতো তাহলে সবাই আমরা মারা যেত। তাহলে নবী আমাদের মতো না, নবী আমাদের মতো না। তাহলে নবীজির যেহেতু নাভি কাটা অবস্থাতেই দুনিয়াতে এসেছে, অতএব ওই এর জন্যই তো আমরা কি সুন্নিরা আকীদা কি নবীজি নূরের তৈরি, নবীজি নূরের তৈরি। এই কথার যদি এখন দলিল দিতে যাই তাহলে আমি অনেকগুলা দলিল দিতে পারবো ভাই। কেন বলি যে দেখেন, এগুলোও কিন্তু একটা শিক্ষণীয় বিষয়। কি বিষয়? নবীজি যে নূরের তৈরি, আপনি কিসের তৈরি, আমি কিসের তৈরি, প্রত্যেকটা জিনিস আল্লাহর কোরআনে আছে। সংক্ষিপ্ত আকারে আপনাদেরকে বলে দিই, সূরা ফুরকান, সূরা সুয়াদের 71 নম্বর আয়াত আছে, ইন্নী খালিকুম বাশারাম মিন তিন, আল্লাহ মানুষ বানাচ্ছে মাটি থেকে। তারপরে সূরা ফুরকানে আছে 54 নম্বর আয়াত, ওয়া হুয়াল্লাযী খালাকা মিনাল মাই বাশারান, আমার আল্লাহ মানুষ বানাচ্ছে পানি থেকে। সূরা ইয়াসিনের 77 নম্বর আয়াত, আওয়ালাম ইয়ারাল ইনসানু আন্না খালাকনাহু মিন নুতফা, আমার আল্লাহ মানুষ সৃষ্টি করেছে নুতফা থেকে। তারপরে সূরা আলাক, খলাকাল ইনসানা মিন আলাক, আমার আল্লাহ ইনসান সৃষ্টি করেছে আলাক থেকে। বৈজ্ঞানিক এখানে অনেক যুবক ছেলেরা আছে, জেনারেল শিক্ষিত যে সমস্ত ছেলেরা আছো, সেই ভাইদেরকে জিজ্ঞাসা করেন, ওদের বৈজ্ঞানিক বলছে যে মা বাপের শুক্রাণু আর ডিম্বাণু থেকে মানুষ সৃষ্টি। তাহলে এই মা বাপের শুক্রাণু আর ডিম্বাণু একটা বৈজ্ঞানিক হিন্দু হতে পারে, একটা বৈজ্ঞানিক খ্রিস্টান হতে পারে, একটা বৈজ্ঞানিক বৌদ্ধ ধর্মের হতে পারে, একটা বৈজ্ঞানিক মুসলমান হতে পারে, ছোট জাতীয় হতে পারে। এই বৈজ্ঞানিকের রিসার্চ করে কোরআন যেটা বলছে সেটার সাথে কোরআনের সাথে মিল হয়ে যাচ্ছে। কিন্তু আমাদের মতন মৌলবীরা বাবাজি এরা কোরআনের কথাকে অস্বীকার চলে যাচ্ছে। এরা মসজিদের মেম্বারে দাঁড়িয়ে ডাইরেক্ট ঢালাও ভাবে মাটি চালায়। বাবাজি, মাটি থেকে সৃষ্টি করেছে আদম নবীকে, মাটি থেকে ডাইরেক্ট সৃষ্টি হলো আদম নবী। মা হাওয়াকে সৃষ্টি করা হয়েছে আদম নবীর বাম দিককার নরম বাঁকা হাড্ডি থেকে। ঈসা নবীকে, ঈসা নবীর বাপ ছিল না, ঈসা নবীর বাপ ছিল, ঈসা নবীর বাপ ছিল না। ঈসা নবীকে সৃষ্টি করা হয়েছে জিবরাইলের ফু, জিবরাইল মা মারিয়মের মুখে ফু দিলেন, ডাইরেক্ট রূহ দিয়ে আপনার ঈসা নবী সৃষ্টি। এরপরে বাবাজি আপনি আমি হলাম মা বাপের ওই শুক্রাণু আর ডিম্বাণু, যেটাকে বলা হয়েছে নুতফা, যেটাকে বলা হয়েছে আলাক, যেটাকে বলা হয়েছে পানি, ওটা কি আপনার বৈজ্ঞানিক বলছে শুক্রাণু আর ডিম্বাণু, ওই একই জিনিস, যেটাই লাউ সেটাই হলো কদু, লাউ কদু বলেন না ভাই? হ্যাঁ, লাউ কদু একই জিনিস। তো এই হলো বিষয়। তাহলে আমরা এই দিক থেকে এই সৃষ্টি। আর আমার নবী হলেন নূরে মুজাসসাম, নূরুল আনোয়ার, নূরের নূর হলো আমাদের নবী। জোরে বলুন বাবাজি, তাহলে আমার নবীজি যখন দুনিয়াতে আসলেন, মা আমেনা বলছে যে আমি মুলকে শামের বড় বড় দালান পর্যন্ত আমি সেদিন আমার বেটার চেহারা রৌশনীতে আমি ওই দালানগুলো পর্যন্ত দেখেছি।
সুবহানাল্লাহ।
জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
মা মিথ্যা বলতে পারে, আমার মা মিথ্যা বলতে পারে, আপনার মা মিথ্যা বলতে পারে, কিন্তু নবীর মা মিথ্যা বলতে পারে না। ব্রাদার ইসলাম, মা আমেনা বলছেন কদ খরাজা মিন্নি নূর, আমার পেট থেকে একটা নূর বেরিয়ে গেল। জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ওই ওহাবি মোল্লারা দেখে মাটি আর মা আমেনা দেখে নূর। বুঝলেন না? যার গর্ভ থেকে দুনিয়াতে আমার নবী আসছেন সে দেখছে নূর, আর ওহাবি মোল্লা দেখে মাটি। বোঝা যায় এরা মিথ্যুক। 1400 বছর পরে মাটি দেখতে পাচ্ছে। মুসলমান দরদি, এ আমার বাবাজিরা, আমার ভাইজানরা, আমার মনে আছে যে আমার এইগুলা গত বছরে কিছুটা আলোচনা হয়েছিল, কিন্তু আমার এতটুকু মনে পড়ছে যে মা আমেনা কি করে এই দুনিয়া থেকে আমার নবীজি মা এবং বাবা হারানোর কথাটা আলোচনা হয়েছিল, মা হারানোর কথাটা মনে হয় সেইভাবে আলোচনা হয়েছিল না, এটাই আমার মনে আসছে। তো ভাই আমার অলৌকিক ঘটনাগুলো বলতে বলতে ওই জায়গাতে আমার মায়ের মা আমেনার কাছে আমি চলে যাব। বাবাজি, যখন আপনারা জানেন যে তিনজন মহিলার দুগ্ধ পান করেছিল আমাদের নবী, তিনজন। একটা হলো মা আমেনা আর আবু লাহাবের দাসী ওই সুয়াইবিয়া, একটা হলো মা হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা, আপনার তায়েফ দেশ থেকে যিনি এসেছিলেন সেই মা হালিমাতুস সাদিয়ার বাড়িতে বাবাজি অলৌকিক ঘটনা কি দেখেন, মা হালিমা করেছে যে আপনার মাঠে গিয়েছে, এমত অবস্থায় তার চাচা নবীজির চাচা গেছে দেখতে, গিয়ে দেখে যে ঘরের ভিতরে দুইটা দোলনাতে দুইটা সন্তান আছে। দেশে আপনার লাগিয়ে দিয়েছে হিংসা যে তোমার ভাতিজাকে ঠিক মতন আদর যত্ন করে না। কিন্তু মা হালিমা যখন বাড়িতে আসলেন, এমত অবস্থায় নবীজির চাচা হযরত আব্বাস রাগান্বিত হয়ে আছে যে তোমাকে পয়সা দেওয়া হবে, তোমাকে ইনাম দেওয়া হবে, তারপরে তুমি সন্তানকে ফেলে রেখে তার যত্ন নাই, তার দোলনা কেউ খেলার মতন কেউ নাই, আর তুমি এইভাবে পয়সা ফাঁকি দিয়ে পয়সা নিবা। মা হালিমা সাদিয়া বলছে আমার সন্তান আপনাদের সন্তানের দোলনা লড়তেই আছে। জোরে বলো সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
খুলে দেখছে, তালাটা খুলে দেখছে যে বাবাজি আমার আল্লাহ পাকের হুকুমে জিবরাইল আলাইহিস সালাম বাবাজি নবীর দোলনাটা হিলিয়ে দিয়েছে। যখন তো নবী বলে জিবরাইল আমার দুধ ভাইয়ের দোলনাটাও হিলাইয়া দাও। জিবরাইল বলে আল্লাহ আমাকে আল্লাহ যেটা হুকুম করে সেটাই পালন করি। বলে তোমাকে আল্লাহর হুকুমে তুমি এখানে এসেছো, আর তুমি এখান থেকে যাবা আমার হুকুমে। জোরে বলো সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
জিবরাইলকে বলছে নবীজি যে আমার হুকুমে যেতে হবে এখান থেকে। বাবাজি মুসা আলাইহিস সালামের এক চড় তো খাইয়াছে, ওদিকে যাচ্ছি না বাবাজি শোনা। তাহলে ওই দোলনাটাও হিলায়া দিয়েছে। এই যে একটা মাজেজা, এই মাজেজা আপনার আমার ভিতরে একজনের আছে, একজনেরও নাই। মুসলমান দরদি আমার ভাই জানেরা, মা হালিমাতুস সাদিয়ার বাড়িতে বাবাজি এক নয় দুই নয় আপনার 4 থেকে 5 বছর ওখানে কাটিয়েছেন। বাবাজি একবার ফেরত দিতে এসেছিলেন, তারপরে একটা অসুখের কারণে আবার আপনার হালিমাতুস সাদিয়াকে আমার মা আমেনা দিয়ে দিয়েছিলেন। 6 বছর বয়সে নবী যখন মা আমেনার কাছে, নবী যখন মা আমেনার কাছে, এমত অবস্থায় প্রত্যেকদিন বৈকাল বেলায় দেখবেন ছেলেরা খেলাধুলা করে, প্রত্যেকদিন বৈকাল বেলায় ছেলেরা খেলাধুলা করে। তো এরকম খেলার মাঠে আমার নবী তো খেলতেন না, আমার নবীজি উনি বাবা খেলা দেখতেন বসে বসে। তো সন্ধ্যার আগে আগে সমস্ত ছেলের বাবাগুলো আসতো, আসার পরে সবার সন্তানকে কোলে নিয়ে বাড়িতে নিয়ে যেত। কিন্তু আমার দয়ার নবী, আপনার নবী, ওই রহমাতাল লিল আলামিন, যেই নবী বাবা আপনার কবরে আসবে, যেই নবী আমার কবরে আসবে, কিয়ামতের দিন সবাই নিজেকে নিয়ে ব্যস্ত থাকবে বাবা। বাপ দৌড়াবে বেটার পিছনে, বেটা দৌড়াবে বাপের পিছনে, কেউ কারো আপন হবে না। আর আপনার নবী দৌড়াবে আপনার জন্য। জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ওই দয়ার নবীর দুঃখের বয়ান আমি আপনাদেরকে এখান থেকে শুরু করলাম মা আমেনা থেকে, যে আমার দয়ার নবীজি খেলার মাঠে খেলতে যাইতো, ওইটা দেখে যে সন্ধ্যাবেলায় এদেরকে কারা কোলে করে নিয়ে যায়। একদিন ছোট্ট একটা ছেলেকে জিজ্ঞাসা করছেন নবীজি, ওগো মক্কার ছেলেরা, ও মক্কার সন্তানেরা শোনো গো, তোমাদেরকে যে প্রত্যেকদিন সন্ধ্যার আগে আগে, তোমাদেরকে সন্ধ্যার আগে আগে যে কোলে করে নেয়, তোমাদের গালে চুমা দেয়, ঠোঁটে চুমা দেয়, কপালে চুমা দেয়, এরা কারা গো? এরা তোমাদেরকে হয়? ওই বাচ্চাগুলা বলেছিল, তুমি তো জানো না গো মুহাম্মদ, এটা হইল, এরা হইল আমাদের জন্মদাতা পিতা, এরা হলো জন্মদাতা পিতা। আমার নবী দুই চোখের পানি ছেড়ে দেয়া বলছেন, ও আমার সাথী ভাইয়েরা রে, একটা কথা কি তোমরা বলতে পারো গো? আমার আব্বা কেন আমাকে কোলে নেয় না? আমার আব্বা কেন আমাকে আদর করে না?
আমার আব্বা কেন আমাকে চুমা দেয় না? আমি পইড়া গেলে কেন আমার আব্বা আমার শরীরের ধুলাগুলা ঝাড়িয়ে দেয় না? এই মনে চিন্তা নিয়ে বাবা টুক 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 করে আমার দয়ার নবীজির মা হযরত আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে হাজির হয়ে গেল। আমেনাকে জিজ্ঞাসা করে, মা গো, প্রত্যেকদিন সন্ধ্যা বেলায় গো মা, ওই খেলার মাঠে গো মা, প্রত্যেক সন্তানের বাবা তাদেরকে কোলে করে বাড়িতে নিয়ে যায়, কিন্তু মা গো, আমার আব্বা কেন আমাকে কোলে নেয় না গো মা? আমার আব্বা কেন আমাকে আদর করে না? আমার আব্বা কেন আমাকে চুমা দেয় না? মা গো, আমার শরীরের ধুলা কেন আমার আব্বা ঝাড়িয়ে দেয় না? হযরত মা আমেনা আমার নবীজির মা বাইরে কলজা খানা ফাটিয়ে যায়, যেহেতু সন্তানের মনে বাবার কথা।